ব্রিটিশ ভারতের বিভিন্ন লর্ড ও তাদের কার্য। লর্ড ক্যানিং উপমহাদেশে প্রথম কাগজের টাকা চালু করেন। লর্ড ক্যানিং পাক ভারত উপমহাদেশে পুলিশ সার্ভিস চালু করেন। লর্ড মেয়র ভারতবর্ষে 1872 সালে প্রথম আদমশুমারি চালু করেন। লর্ড লিটন অস্ত্র আইন পাশ করে বিনা লাইসেন্সে অস্ত্র রাখা নিষিদ্ধ করেন 1778 সালে। সংবাদপত্র আইন পাশ করেন 1778 সালে। লর্ড রিপন সংবাদপত্র আইন রহিত করেন। লর্ড রিপন হান্টার কমিশন গঠন করেন। ইলবার্ট বিল প্রণয়ন করেন। বেঙ্গল মিউনিসিপ্যাল আইন প্রবর্তন করেন। ফ্যাক্টরি আইন পাশ করেন 1881 সালে। লর্ড কার্জন বঙ্গভঙ্গ করেন 1905 সালে। কলকাতায় ভারতের বৃহত্তম গ্রন্থাগার ইম্পেরিয়াল লাইব্রেরি প্রতিষ্ঠা করেন Lord Curzon. Lord Minto Morley Minto আইন প্রবর্তন করেন।